আসসালামু আলাইকুম। বাংলাদেশ কারিগরি শিক্ষাবোর্ড কর্তৃক 3 মাস ও 6 মাস মেয়াদী কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন পরীক্ষার প্রশ্ন সমাধান। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 7ই জানুয়ারি 2022। প্রশ্নের সমাধানগুলো নিয়ে আলোচনা করছি। প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। বলে রাখি, কম্পিউটারের এই পরীক্ষায় মোট 6 ধরনের প্রশ্নের সমাধান করতে হয়। প্রথমে রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। অপারেটিং সিস্টেম বলতে কি বোঝায়? অপারেটিং সিস্টেম হলো কিছু প্রোগ্রামের সমষ্টি যা কোনো কম্পিউটার সিস্টেম সোর্স সমূহকে নিয়ন্ত্রণ, পর্যবেক্ষণ ও তত্ত্বাবধান করে। 4টি আউটপুট ডিভাইসের নাম লিখো। Printer, monitor, speaker, projector. কম্পিউটারের এই পরীক্ষায় দেখা যায় কিছু প্রশ্ন প্রতি বছরই ঘুরিয়ে ফিরিয়ে আসে। তো কিছু বেসিক নলেজ থাকলে এসব প্রশ্নের উত্তর করা খুব সহজ হয়ে যায়। তো বিগত বছরগুলোতে ইনপুট আউটপুট ডিভাইসের নামগুলো বেশ কয়েকবারই এসেছে। তাই কোনটি ইনপুট ডিভাইস এবং কোনটি আউটপুট ডিভাইস এটা সম্পর্কে আমাদের অবশ্যই ভালো ধারণা থাকা প্রয়োজন। বায়োস কি? বায়োস এর পূর্ণরূপ হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। এটি মূলত রমে সংরক্ষিত একটি প্রোগ্রাম। সিএমওএস এর পূর্ণরূপ complementary metal oxide semiconductor. LED, আমরা যে এলইডি মনিটর ব্যবহার করি এই এলইডি এর পূর্ণরূপ হচ্ছে লাইট এমিটিং ডায়োড। অ্যাবাকাস কি? অ্যাবাকাস একটি সংখ্যাভিত্তিক গণনা যন্ত্র যাতে একটি কাঠের ফ্রেমে বসানো তারে লাগানো দুটি উপরে নিচে সরিয়ে গণনা করা হয়। পাসওয়ার্ড কেন ব্যবহার করা হয়? ব্যবহারকারীর তথ্য উপাত্ত সফটওয়্যারের সুরক্ষার জন্য পাসওয়ার্ড ব্যবহার করা হয়।
OMR, optical mark recognition অথবা রিডার, এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে OMR। OMR একটি ইনপুট ডিভাইস। 1 জিবি সমান কত মেগাবাইট? অর্থাৎ 1 গিগাবাইট সমান কত মেগাবাইট? 1 গিগাবাইট সমান 1024 মেগাবাইট। সাটা ও পাটা হার্ড ডিস্কের মধ্যে পার্থক্য কি? সাটা ডাটা কেবলের সংযোগে 7টি পিন রয়েছে, অর্থাৎ সাটা ডাটা কেবলের সংযোগে 7টি পিন রয়েছে। ডাটা ট্রান্সফার স্পিড দ্রুত। পাটা এর ডাটা কেবলের সংযোগে 40টি পিন রয়েছে। এটি ডাটা ট্রান্সফার স্পিড অপেক্ষাকৃত ধীর। এটি কম্পিউটারে পূর্বে ব্যবহৃত হতো। তারপর আসে সাটা কানেক্টরযুক্ত ডিস্ক। আর বর্তমানে এর থেকে আরো আধুনিক সংস্করণ বের হয়েছে SSD। Printer এর কাজ কি? এটি খুবই সহজ প্রশ্ন। প্রিন্টারের কাজ হচ্ছে প্রিন্ট করা। অ্যান্টিভাইরাস সফটওয়্যারের কাজ কি? ভাইরাস একটি ক্ষতিকারক প্রোগ্রাম। কম্পিউটার প্রোগ্রামকে ক্ষতিকারক ভাইরাসের হাত থেকে রক্ষা করার জন্য অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করা হয়। এবার আসি শূন্য স্থান পূরণ নিয়ে। মনিটর একটি কি ডিভাইস? Output device. Dash হচ্ছে তথ্য বা উপাত্তের সমাবেশ। ডাটাবেজ হচ্ছে তথ্য বা উপাত্তের সমাবেশ। ড্যাশ দিয়ে পৃষ্ঠার নিচের অংশে কোনো কিছু লেখা যায়। ফুটার ব্যবহার করে পৃষ্ঠার নিচের অংশে কোনো কিছু লেখা যায়, আর হেডার ব্যবহার করে পেজের উপরের অংশে লিখতে হয়।
ড্যাশ এ 10 ধরনের ডাটা ইনপুট করা যায়। মাইক্রোসফট এক্সেস প্রোগ্রামে 10 ধরনের ডেটা ইনপুট করা যায়। সহজে গণনা করা যায় ড্যাশ প্রোগ্রামের সমাধান। সহজে গণনা করা যায় এমএস এক্সেল প্রোগ্রামের মাধ্যমে। এক্সেল এর ওয়ার্কশিট এ রো সংখ্যা ড্যাশটি। এক্সেলের ওয়ার্কশিটের রো সংখ্যা 10,48,576টি। রো কলামকে ফ্রিজ করা যায় ড্যাশ এর মাধ্যমে। মাইক্রোসফট এক্সেলে রো এবং কলামগুলোকে ফ্রিজ করা যায় ফ্রিজ পেন্স প্রোগ্রামের মাধ্যমে। WWW এর পূর্ণরূপ হচ্ছে world wide web. F5 press করা হয় ড্যাশ করার জন্য। F5 press করা হয় কম্পিউটার রিফ্রেশ করার জন্য, যেটা আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে করে থাকি। Alt plus F4 press করে ড্যাশ বন্ধ করা যায়। Alt plus F4 press করে যে কোনো প্রোগ্রাম বন্ধ করা যায়, এমনকি কম্পিউটারও বন্ধ করা যায়। CD-ROM এর আরেক নাম CD drive. ইংরেজি বাইনারি ডিজিটকে সংক্ষেপে বিট বলে। স্ক্যানার একটি ইনপুট ডিভাইস। সত্য মিথ্যা প্রশ্নের উত্তর দেখি। এমএস এক্সেস একটি রিলেশনাল ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। বাক্যটি সত্য। কম্পিউটার ভাইরাস এক ধরনের জীবাণু। মিথ্যা। কম্পিউটার ভাইরাস এক ধরনের ক্ষতিকারক প্রোগ্রাম। ফোল্ডার এর ভিতর ফাইল ও ফোল্ডার উভয়ে থাকতে পারে। হ্যাঁ, সত্য। উইন্ডোজ 10 একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। মিথ্যা। উইন্ডোজ 10 একটি সিস্টেম সফটওয়্যার। এছাড়াও আরও অনেক ধরনের সিস্টেম সফটওয়্যার রয়েছে। এমএস এক্সেল প্রোগ্রামে ড্যাশ ফর্মুলা বার থাকে।
এমএস এক্সেল প্রোগ্রামে ফর্মুলা বার থাকে, সত্য। পেন ড্রাইভকে অপটিক্যাল ড্রাইভ বলা হয়, মিথ্যা। পেন ড্রাইভকে ফ্ল্যাশ ড্রাইভ বলা হয়। হার্ড ডিস্ক একটি প্রসেসিং ডিভাইস, মিথ্যা। হার্ড ডিস্ক হচ্ছে একটি স্টোরেজ ডিভাইস। কম্পিউটারের প্রক্রিয়াকরণ অংশকে বলা হলো, কম্পিউটারের প্রক্রিয়াকরণ অংশ হলো মাদারবোর্ড, মিথ্যা। কম্পিউটারের প্রক্রিয়াকরণ অংশ হচ্ছে প্রসেসর। পাওয়ার পয়েন্টের স্লাইডগুলোকে প্রিন্ট করা যায় না, মিথ্যা। চাইলেই প্রিন্ট করা যায়। এক্সেস ফাইলকে প্রিন্ট করার আগে রিপোর্ট করতে হয়, সত্য। বাইনারি একটি নম্বর পদ্ধতি, সত্য। র্যাম কম্পিউটারের একটি পেরিফেরাল যন্ত্র, মিথ্যা। সঠিক উত্তরটি দিন। নিচের কোনটি সিপিইউ এর অংশ নয়? মাউস। মাউস সিপিইউ এর অংশ নয়। রম একটি অস্থায়ী মেমোরি। কপি এর কিবোর্ড কমান্ড Ctrl+C। এটি খুবই একটি সহজ প্রশ্ন। কোনটি spreadsheet program? MS Excel. Print করার কিবোর্ড কমান্ড হলো Ctrl+P। কোনটি প্রেজেন্টেশন সফটওয়্যার? মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, এটি দিয়ে প্রেজেন্টেশন করা হয়। ডস একটি অপারেটিং সিস্টেম। ক্যালকুলেটর সফটওয়্যার কোথায় থাকে? Taskbar and start menu. Recycle bin থাকে ডেস্কটপে, অর্থাৎ রিসাইকেল বিন আইকনটি ডেস্কটপে থাকে। নিচের কোনটি রমের বৈশিষ্ট্য? বিদ্যুৎ চলে গেলে ডেটা মুছে যায়। গাটার হলো মার্জিন সংযুক্ত করার অতিরিক্ত জায়গা।
আচ্ছা, এরপরের প্রশ্নটি গাণিতিক হয়, এটার উত্তর বের করা সম্ভব হচ্ছে না। এবার ইংরেজি বিষয়ের প্রশ্নের উত্তরে আসি। Where do you live in? I live in Jhenaidah. আপনারা কে কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যেমন ঝিনাইদহ থেকে ভিডিওটি করছি। Where do you live in গেল। How old are you? I am dash years old. আপনার বয়স কত এটা আপনি জানাতে পারেন। What is your aim in life? My aim in life to be a computer trainer. Translate into English. আমার মা একজন গৃহিণী। My mother is a housewife. Badshah গতকাল বাড়ি গেল। Badshah went home yesterday. Dhaka বাংলাদেশের রাজধানী। Dhaka is the capital of Bangladesh. সে গত বৃহস্পতিবার হতে জ্বরে ভুগছে। He has been suffering from fever since last Thursday. Fill in the gap. দেখি। He is dash best boy in the class. He is the best boy in the class. অবশ্যই বেস্টের আগে দি বসে। Has she dash milk? Has she drink milk? এখানে ড্রিঙ্কের পাস্ট রূপ হবে drunk. Has she drunk milk? Raju and Naju dash playing football. Raju and Naju are playing football. সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।